আমাদের এখানে আজকে কিল ভ্যাক্সিন চলছে, আর এই কিল ভ্যাকসিনটা করলে আপনার শেডে পাঁচ থেকে দশ দিন সময় দিবে আপনাকে, মুরগি একটা মরবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে আমি আলোচনা করব সোনালী মুরগি বা কালার বার্ড বা হাইব্রিড যে কোনো ধরনের মুরগির আর কি কিল ভ্যাক্সিন সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আজকে আমাদের এই সোনালী ক্লাসিক মুরগির কিল ভ্যাক্সিন করা হচ্ছে খুবই নিখুঁতভাবে এবং খুবই যত্ন সহকারে। তো দেখতে পাচ্ছেন আমার এক ছোট ভাই আর কি বাচ্চাগুলো ধরে একটা বালতির ভিতরে সংগ্রহ করছে। তো সেখান থেকে আমার মানে আমাদের সকলের প্রিয় রফিক ভাই, তো যিনি ভ্যাকসিন করছেন তিনি হচ্ছে আমাদের রফিক ভাই। তো যাই হোক, তিনি ভ্যাকসিন করছেন। আর এই কিল ভ্যাকসিনটা আপনারা কেন করবেন? আসলে কিল ভ্যাকসিনটা করা খুবই গুরুত্ব, কেননা আমাদের শেডে কিন্তু অনেক সময় রানীক্ষেত বা বার্ড ফ্লু বিভিন্ন বড় ধরনের রোগ এসে যায় আর কি। তো সেই সময়টা আসলে এই কিল ভ্যাকসিনটা করা থাকলে আপনাকে মানে সাত থেকে দশ দিন সময় দিবে। আর এই সাত থেকে দশ দিনের ভিতর আপনি দেখা যাচ্ছে আপনারা প্রয়োজনীয় যে কোনো ডোজ সম্পূর্ণ করে আর কি মুরগিটা সুস্থ করে আনতে পারবেন ইনশাল্লাহ। আর এই জন্য আর কি কিল ভ্যাকসিনটা করে মানে করে দেওয়া। তো যাক, খুবই শর্ট টাইমে আর কি কথাটা বলে ফেললাম, তো জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।